এইভাবে দেশটিকে শেষ করে উনি টুক করে আসল জায়গায় চলে গেলেন। কাছাকাছি আছি, চট করে চলে আসবো। আপনি আয়না ঘর তৈরি করেছিলেন, আয়না ঘরে থাকার কি স্বাদ, কি তৃপ্তি আর মজা। মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, আপনাকে এটা একটু হলেও ভোগ করতে হবে। ভারতের দালালেরা আমাদের বিরুদ্ধে এই জাতীয় ট্যাগ লাগিয়েছে, স্বাধীনতা বিরোধী, রাজাকার, আলবদর। আর এই ট্যাগ লাগিয়ে ওরা আমাদের নির্যাতন করেছে, অত্যাচার করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই অগস্টের বিপ্লবের পরে, ছাত্র জনতার বিপ্লবের পরে গোটা দেশবাসীর কাছে প্রমাণিত হয়েছে জামাত ইসলামী এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, ঠিক না বেঠিক? ভারতের ওই আধিপত্যবাদের বিরুদ্ধে যদি একটি মানুষ রুখে দাঁড়ায়, সে হবে জামাত ইসলামের একজন কর্মী, ঠিক না বেঠিক? তাই বাংলাদেশের মানুষ আজকে বলছে জামাত ইসলামী এদেশের একমাত্র দেশপ্রেমিক সংগঠন। আর যারা আমাদেরকে দালাল, যারা আমাদেরকে দালাল বলেছে, যারা আমাদেরকে রাজাকার বলেছে, সেই সমস্ত ইন্ডিয়ার দালালেরা, ইন্ডিয়ার দালালেরা এই বিপ্লবের পরে ভারতে আশ্রয় নিয়ে প্রমাণ করেছে ওরা সত্যিকার অর্থে ইন্ডিয়ার দালাল। ভুল বলছি নাকি? কোথায় আশ্রয় হয়েছে? কোথায় গিয়েছেন? সাবেক প্রধানমন্ত্রীর আশ্রয় কোথায়? ওবায়দুল কাদেরদের আশ্রয় কোথায় হয়েছে? ইন্ডিয়া যদি বাংলাদেশের বন্ধু না হয়, ইন্ডিয়ার দালালরা কি বাংলাদেশের বন্ধু হতে পারে? জোরে বলতে হবে, ইন্ডিয়া যদি বাংলাদেশের বন্ধু না হতে পারে, ওই ইন্ডিয়ার বন্ধু যারা, তারা কি বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ হতে পারে? কখনোই পারে না। এই জন্য ওরা দেশকে ভালোবাসতে জানে না, দেশের মানুষকে ভালোবাসতে জানে না বলেই ষোলোটি বছর দেশের উপরে শোষণ আর শাসন চালিয়ে দুর্নীতির মাধ্যমে দেশের প্রায় সকল ব্যাংক বিমা অচল করে দিয়ে সকল টাকা তারা বিদেশে পাচার করেছে, ঠিক না বেঠিক? এইভাবে দেশটিকে শেষ করে উনি টুক করে আসল জায়গায় চলে গেলেন। আমাদেরকে শেখানো হয়েছে ইন্ডিয়া নাকি আমাদের বন্ধু, আমাদেরকে ইতিহাস পড়ানো হয়েছে ইন্ডিয়ার সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। ভুল বলছি নাকি? জায়গার মানুষ আবার মাঝে মধ্যে এখন ভিডিও ক্লিপ ছাড়ছেন, কাছাকাছি আছি, চট করে চলে আসবো। আপনাকে আমরা যেতে বলছিলাম? আপনারা বলেন, আমরা কি ওনাকে চলে যেতে বলেছিলাম? আমরা কি বলছিলাম যে আপনি রাতের আধারে পলায় চলে যান? আপনি চট করে আসবেন কেন? প্রয়োজনে আমরা ফট করে আপনাকে নিয়ে আসবো, কারণ আপনার দরকার আছে। আপনি আয়নাঘর তৈরি করেছিলেন। আয়নাঘর পৃথিবীর ইতিহাসের জঘন্যতম নির্যাতনের জায়গা, তার নাম হচ্ছে আয়নাঘর। পৃথিবীর কোথাও ইতিহাস খুঁজে পাওয়া যায় না একজন জীবন্ত মানুষকে বছরের পরে বছর, যুগের পরে যুগ আটকে রাখা হয়েছে, আইনের আওতায় তাকে আনা হয়নি। আয়না ঘরে থাকার কি স্বাদ, কি তৃপ্তি আর মজা। মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, আপনাকে এটা একটু হলেও ভোগ করতে হবে, একটু হলেও আপনাকে টের পাওয়া লাগবে। এই জন্য আপনি আসতে চান আর না চান, আমাদের প্রয়োজনে আপনাকে টুক করে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনি আমাদেরকে আইন শিখেছেন, আইন সবার জন্য সমান, বলেছেন বলে নাই? আমরা মনে করি আইন সবার জন্য সমান। সুতরাং আপনি যত মানুষ খুন করেছেন, যত মানুষ হত্যা করেছেন, যত মানুষকে ফাঁসি দিয়েছেন, যত সন্তানের বাবা মা কেড়ে নিয়েছেন, যত মায়ের বুক খালি করেছেন, এই প্রতিটি হত্যার বিচার কাঁধে নেওয়ার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাকে রিসিপশন দেওয়ার জন্য আমরা অপেক্ষা করছি। ঠিক না বেঠিক?